মনটাই চাই বন্ধু, তোরে যে মারতারি, তোরে যদি মারতারি ভাই, হলে আমার মাথাটা ঠান্ডা হয়ে যাবে।
কিরে বন্ধু, কি হইছে? তুই আমার মারবি কি লিগা? একটু খেপছো কি লিগা?
তুই আমার বন্ধু লাগোস, তুই আর আমি এক ক্লাসে পড়ি, তুই আমার ক্লাসমেট লাগোস। তুই আমার তে জিগাবি আজকে কি পড়াতেছে স্যার ওইটা। তুই স্কুলে না গেলে আমার জিগাবি যে স্যাররা কি পড়াইছে, কি কি হইছে, এইটি তুই জিগাবি। লাগলে তুই আমার তে বিড়ি চাবি, আর লাগলে তুই আমার তে গাঞ্জাও চাবি।
হ্যাঁ বন্ধু, আমি তো তোর দ্বারা এগুলো জিগাই, তুই আবার সেতলে কি লিগা? হইস কি?
তুই আমার কচু জিগাস। তুই ফোন দিয়ে বন্ধু নুরসাতের নাম্বারটা দে তো, নুরসাতের ছাড়া আমি বাঁচুম না। আর পরের দিন বন্ধু নুরসাতের লাগে তো ব্রেকআপ হয়ে গেছে, আমার মেঘলার নাম্বার দে তো, মেঘলার ছাড়া আমি বাঁচুম না। হ্যাঁ পরের দিন বন্ধু তুই সুমের নাম্বার দে তো, হ্যাঁ তুই আমার কি নারী পাচারকারী পারোস, হেজলামি করোস?
তুই আমার বন্ধু না, তো তোর তে নাম্বার চাম না, তো নাম্বার চাম কেরতে? তা বন্ধু এখন তামান্নার নাম্বারটা আমার একটু দে তারো।
আবার তামান্না, শালা লুচ্চা।